আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মাবাদ। শুরু করতে যাচ্ছি দাখিল নবম দশম শ্রেণীর আল-লুগাতুল আরাবিয়াতুল ইত্তিসালিয়া as-সাফফুত তাসি ওয়াল আশির লিদ্দাখিল, দাখিল নবম দশম শ্রেণীর আরবি প্রথম পত্রের ধারাবাহিক দর্শ শুরু করতে যাচ্ছি। তো আজকে আমরা প্রথম দর্শ পড়ব। প্রথম দর্শে রয়েছে আল ওয়াহদাতুল উলা। ওয়াহদাতুল উলা মানে প্রথম ইউনিট। তো বইটা অনেকগুলো ইউনিটে বর্ণি অনেকগুলো ইউনিটে ভাগ করা আছে। তো প্রথম ইউনিটের প্রথম দর্শ আর দর্সুল আউয়ালু, প্রথম দর্শ। এই দর্শটি হচ্ছে ইবাদাতুল্লাহি বিল ইখলাস। ইবাদাতুল্লাহি বিল ইখলাস, ইবাদাতুল্লাহি আল্লাহ তাআলার ইবাদত, বিল ইখলাসে ইখলাসের সহিত, একনিষ্ঠতার সাথে। তাহলে এই পুরো বাক্যটার অর্থ আমরা এভাবে করতে পারি, একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার ইবাদত করা। এটা হচ্ছে এই আজকের দর্সের প্রথম শিরোনামের নাম, ইবাদাতুল্লাহি বিল ইখলাস, একনিষ্ঠতার সাথে আল্লাহর ইবাদত। আমার আল্লাহু, আল্লাহ তাআলা আদেশ করেছেন, নাবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আইয়া আবুদাহু, যাতে করে তিনি ইবাদত করেন, ফি হালি কৌনিহি, ফি অর্থ মধ্যে, হাল অর্থ অবস্থা, কৌনিহি মানে তার হওয়া। তাহলে অর্থটা কি দাঁড়ালো? ফি হালি কৌনিহি, তার হওয়া অবস্থায়। কি হওয়া অবস্থায়? মুখলিসান লাহু ফি ইবাদাতিহি, মুখলিসান একনিষ্ঠ হওয়া অবস্থায়, লাহু আল্লাহর জন্য, ফি ইবাদাতিহি তার ইবাদতে। তাহলে আমরা অর্থটা আবার একত্রে করি। আমার আল্লাহু নাবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন, আইয়া আবুদাহু, যাতে করে তিনি ইবাদত করেন, ফি হালি কৌনিহি মুখলিসান লাহু, তার জন্য একনিষ্ঠ হয়ে, ফি ইবাদাতি তার ইবাদতে, মিন জামিই আনওয়াই শিরকে সগীরিহা ওয়া কাবীরিহা, মিন জামিই আনওয়াই শিরক, শিরকের সকল প্রকার থেকে, মিন মানে থেকে, জামিইন মানে সকাল সকল, আনওয়াইন মানে প্রকার সমূহ, আর শিরকে মানে শিরক, আর সগীরিহা ও কাবীরিহা, শিরকের ছোট এবং বড় যত প্রকার শিরক আছে সকল শিরক থেকে একনিষ্ঠ হয়ে, অর্থটা এভাবে হবে, একনিষ্ঠ হয়ে তার ইবাদত করার জন্য তিনি আদেশ করেছেন। ফাল ইখলাসু, অতএব ইখলাস হলো, ফা অর্থ অতএব, ইখলাস হুয়া সেটি হচ্ছে, আইয়া জাআলাল মুসলিমু মুসলমান করবে, কুল্লা আমালিহি তার প্রতিটি কাজ, লিল্লাহি সুবহানাহু আল্লাহর জন্য, ইবতেগা মারদাতিহি, ইবতেগাহা অর্থ কামনায় অন্বেষণে, আর মারদাতিহি মানে তার সন্তুষ্টি, তার সন্তুষ্টি কামনায় আল্লাহ তাআলার উদ্দেশ্যে মুমিন মুসলমান তার প্রতিটি কাজ করবে, এটি হচ্ছে ইখলাস। ওয়ালাইসা তলাবান, সে অন্বেষণ করবে না বা তার এই কাজ করার ক্ষেত্রে অন্বেষণ থাকবে না, লিরিয়া এ লৌকিকতার, ও সুমআতে এবং সুখ্যাতির। সুমআ মানে সুখ্যাতি, রুইয়া মানে লৌকিকতা বা ফর্মালিটি। তাহলে লৌকিকতা, সুখ্যাতি এবং লৌকিকতার অন্বেষণ ছাড়াই আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর জন্য মুমিন প্রত্যেকটি কাজ করবে। ফাল ইখলাস হুয়া, এটাই হচ্ছে ইখলাস। ফাহুয়া লা ইয়ামাল, মুমিন সে কাজ করবে না, মুসলিম সে কাজ করবে না, লি মানে জন্য, ইউরহুন নাস মানুষ তাকে দেখবে এই আশায়, ইউরহু মানে তাকে দেখবে, আর নাস লিউরহুন নাসা মানুষকে দেখানোর জন্য। তাহলে লা ইয়ামালু সে কোনো কাজ করবে না, লিউরহুন নাসা মানুষকে দেখানোর জন্য, এবং সে কোনো কাজ করবে না, ওয়াতাহাদ্দাসু আন আমালিহি, ইয়াতাহাদ্দাসু আলোচনা সমালোচনা হবে, কথাবার্তা হবে, মুখোমুখি বলতে থাকবে, মানুষ কথা বলতে থাকবে আন আমালিহি তার কাজ সম্পর্কে, এই আশায়ও সে লা ইয়ামাল কোনো কাজ করবে না। আতফ হয়েছে ওয়াওটা। ওয়ায়াম দাহুহু এবং তার প্রশংসা করবে, এই জন্য লা ইয়ামাল সে কোনো কাজ করবে না, প্রশংসা পাওয়ার আশায় কোনো কাজ করবে না। ওয়ুসনি আলাইহি তার সানাসিফাত করা হবে, ওয়ুসনি আলাইহি সানাসিফাতের আশায়ও সেই লা ইয়ামাল কোনো কাজ করবে না। তাহলে আমরা কি বলবো, অর্থটা একত্রে কি করবো যে ফাহুয়া লা ইয়ামালু লিয়ুরাহুন নাসা ওয়া ইয়াতাহাদ্দাসু আন আমালিহি ওয়া ইয়ামদাহুহু ওয়া ইউসনি আলাইহি, তার সানাসিফাত, তার তার ব্যাপারে প্রশংসামূলক বাক্য এবং তার ব্যাপারে মানুষ পিছনে আলোচনা করবে এবং মানুষকে দেখানোর জন্য লা ইয়ামালু সে কখনো কোনো কাজ করবে না, কখনো সে কাজ করবে না। ফা আলাল মুসলিমে, অতএব মুসলমানের উপর উচিত হচ্ছে আইয়ুখলিসা নিয়া, সে নিয়তকে পরিশুদ্ধ করে নেবে, ফি কুল্লি আমালিন ইয়াকুমু বিহি তার কৃত প্রত্যেকটি কাজে, ফি মানে মধ্যে, কুল্লি আমালিন প্রত্যেক কাজে, ইয়াকুমু বিহি যা নিয়ে সে করে মানে তার কৃত, তার করা কাজ, তার প্রতিটি করা কাজে সে আইয়ুখলিসান নিয়াতা তার নিয়তকে কি করবে, পরিশুদ্ধ রাখবে, হাত্তা যাতে করে, ইয়াতাকাব্বালাহুল্লাহু মিনহু, ইয়াতাকাব্বালাহু আল্লাহ কবুল করে নেন, লাহু ইয়াতাকাব্বালাহুল্লাহু আল্লাহ কবুল করে নেন, মিনহু তার থেকে, আল্লাহ যাতে তার থেকে কবুল করে নেন এই জন্য তার প্রতিটি কৃতকর্মে সে ইখলিসান না নিয়াতা তার নিয়তকে পরিশুদ্ধ করে রাখবে। লিয়ান্নাল আমালা কেননা আমল লা তুকবালু কবুল করা হয় না, ইল্লা বিশর্তাইন তবে কবুল করা হয় বিশর্তাইনে দুইটি শর্ত সাপেক্ষে। এক নম্বর হচ্ছে আল ইখলাসু ইখলাস, দুই নম্বর অমুতাবাআতু লিররসুলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা, মুতাবাআত অনুসরণ। এই দুইটি জিনিস থাকলে মুমিনের মুসলিমের ইবাদত কবুল করা হয়।
কলাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু, তাদেরকে আদেশ করা হয়নি বা তারা আদিষ্ট হয়নি, ইল্লা তবে হয়েছে, লিয়া আবুদুল্লাহ আল্লাহর ইবাদত করার জন্য, মুখলিসিনা লাহু তার জন্য খালেস করে, আদ-দ্বীন দ্বীনকে, তার জন্য দ্বীনকে খালেস করে ইবাদত করতে করার জন্যই তাদেরকে আদেশ করা হয়েছে। তো এখানে দিন শব্দের অর্থ যদি আমরা আনুগত্য ধরি, দিন শব্দের অর্থ আনুগত্য ধরি, তাহলে অর্থটা এইভাবে পাবে, মুখলিসিনা লাহুদ্দিন, আনুগত্যে খালেস হয়ে ইবাদত করার জন্য উমিরু তাদেরকে কি করা হয়েছে, আদেশ করা হয়েছে, হুনাফা একনিষ্ঠভাবে। তাহলে একনিষ্ঠ, আমরা আবার হুনাফা শব্দের অর্থ একনিষ্ঠ, মুখলিসিনা শব্দের অর্থ একনিষ্ঠ, খালেস। তাহলে আমরা কিভাবে অর্থটা করতে পারি সুন্দর করে দেখুন। আরবি অর্থ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, একই বাক্যে যদি হরফে নফি আসে এবং ইল্লা আসে তখন কি করতে হয়, তখন আমরা কি করি, বাচ্চাদেরকে অনুবাদ শেখানোর সময় বলি কি যে তুমি এই হরফে নফিটা এবং ইল্লাটা কেটে দিয়ে শুধু উমিরু লিয়া আবুদুল্লাহ দিয়ে এবার পড়ো, অর্থ করো, তখন অর্থটা সহজে তোলা যায়। যেমন আমি বলি উমিরু তারা আদিষ্ট হয়েছে বা তাদেরকে আদেশ করা হয়েছে, লিয়াবুদুল্লাহ যাতে করে তারা কী করে, ইবাদত করে। এভাবে অর্থ করলে সহজ অর্থটা বের করা যায়। তবে পড়ার সময় অবশ্যই এভাবেই পড়তে হবে বা ওভাবেই সুন্দর। ওমা উমিরু তাদেরকে আদেশ করা হয়নি, ইল্লা তবে হয়েছে, লিয়াবুদুল্লাহ তারা ইবাদত করবে, মুখলিসিনা লাহুদ্দিন আনুগত্যে খালেস হয়ে, হুনাফা একনিষ্ঠভাবে, আনুগত্যে খালেস হয়ে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, এই জন্যই উমিরু তাদেরকে কি করা হয়েছে, আদেশ করা হয়েছে। আশা করি আমি বুঝাতে পেরেছি। আমি আবার বলি যে আনুগত্যে অমা উমিরু তাদেরকে আদেশ করা হয়নি, ইল্লা তবে হয়েছে, লিয়াবুদুল্লাহ আল্লাহর ইবাদত করার জন্য, মুখলিসিনা লাহুদ্দিন আনুগত্যে খালেস হয়ে একনিষ্ঠভাবে ইবাদত করার জন্য তাদেরকে আদেশ করা হয়েছে। অয়ুকিমুস সলাতা এবং তারা তাদেরকে আদেশ করা হয়েছে ইউকিমুস সলাতা তারা নামাজ কায়েম করবে, ওয়ুতুজ যাকাত যাকাত প্রদান করবে, ওয়াযালিকা দীনুল কাইয়িমা আর এটাই হচ্ছে দ্বীনে কাইয়িম, সঠিক দিন। সূরা বাইয়িনা আয়াত নং পাঁচ। তো এক্ষেত্রে একটা জিনিস বিষয় দেখুন, আমি কিন্তু এখানে শুধু শাব্দিক অর্থ এবং সরল একটা অনুবাদ করার চেষ্টা করেছি। তো এখানে কিন্তু পড়ার সময় আমরা ছাত্রদেরকে পড়ানোর সময় বলি যে প্রথম যখন এখানে দেখুন আমারও আমারা হচ্ছে যেমন আপনার হচ্ছে ওয়াইদে মুজাক্কার গয়ে ফেলে মাজি মারুফের সিগা, ইসবাত ফেলে মাজি মতলক মারুফের সিগা, এর অর্থ হচ্ছে সে একজন পুরুষ আদেশ করলো। এর মূল অক্ষর হচ্ছে মাসদার হচ্ছে আল আমরু, মূল অক্ষর হচ্ছে হামজা মিম র, এটা জেন্সে মাহমুজে ফা। তো এইভাবে প্রত্যেকটা ফেলের আমরা অনুবাদ করে দেওয়ার চেষ্টা করি। তাই ইয়া আবুদাহু, এখানে ইয়া আবুদু, এখানেও আমরা যেমন মোজারের সিগা আমরা এটা তাহকিক করে দিতাম, বা এভাবে প্রত্যেকটা শব্দের তাহকিক আমরা করে দিই। হ্যাঁ, তো যেহেতু এটা একটা লাইভ দর্স ক্লাস, এখানে আমি জানি না এভাবে অনুবাদ করতে গেলে বা তাহকিক করতে গেলে কতটা কষ্ট হয় বা ছাত্ররা কতটুকু নিতে পারে, কারণ এখানে অনেকেই অনেক ধরনের ছাত্র এসে পড়বে। তো আমি শুধু এখানে মাত্র স্রেফ অনুবাদটা, শাব্দিক অনুবাদটা এবং আপনার হচ্ছে কি বলে এটাকে একটু সরল অনুবাদ কিভাবে করা যায় সহজে সেটা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ, যাতে করে যে কোনো লেভেলের স্টুডেন্ট যখন পড়ে তখন তারা যাতে ওই তাহকিক ধরতে যায় যাতে তাদের আবার কি না হয়ে যায়, অর্থ তারা বিরক্তিবোধ করে। তারপরে তারপরে দেখুন, কামা জা ফিল হাদিস, যেমন হাদিস শরীফ এসেছে, আন আবি উমামাতাল বাহিলি বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কামা জা ফিল হাদিস, যেমন হাদিস শরীফে এসেছে, আন আবি উমামাতাল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবি উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কলা তিনি বলেন, জা রজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জা রজুলুন জনৈক লোক আসলো, ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, ফাকলা এবং ফাকলা এবং বললেন, আরওয়াইতা রজুলান, হুজুর আরওয়াইতা আপনার অভিমত কি, রজুলান জনৈক ব্যক্তি, গজা সে যুদ্ধ করেছে, ইয়াল তামিসুল আজরা ও জিকর, এই যুদ্ধ করার ক্ষেত্রে ইয়াল তামিসু সে চেয়েছে বা অন্বেষণ করেছে যুদ্ধ করার মাধ্যমে আল আজরা প্রতিদান, ও জিকরা এবং সুনাম সুখ্যাতি, সে সুনাম এবং সুখ্যাতি চেয়েছে এই যুদ্ধ করার মাধ্যমে, মালাহু তার অবস্থা কি বা তার সে কি পাবে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা শাইয়া লাহু, তার জন্য কোনো অংশ নেই। ফা আআদাহা সালাসা মাররাতিন, তিনি এটা তিনবার দ্বিরুক্তি করলেন, আআদা দ্বিরুক্তি করলেন, হা এটাকে, সালাসা মাররাতিন কয়বার, তিনবার। ইয়াকুলু লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা শাইয়া লাহু, ইয়াকুলু লাহু তাকে বললেন আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা শাইয়া লাহু তার কোনো অংশ নেই। সুম্মা অতঃপর কলা তিনি বললেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালে, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ তাআলা লা ইয়াকবালু মিনাল আমালে মিনাল আমাল কোনো কাজ গ্রহণ করেন না, ইল্লা তবে করেন মা কান লাহু খলেসান, যে কাজটা করা হয় বা যে কাজ হয়ে থাকে লাহু খলেসান একমাত্র আল্লাহর জন্য একনিষ্ঠভাবে, অবতুগিয়া এবং খোঁজা হয় অন্বেষণ করা হয়, বিহি যেই কাজের মাধ্যমে, অজহাহু আল্লাহর সন্তুষ্টি। তাহলে লা ইয়াকবাল্লাহু লা ইয়াকবালু মিনাল আমালে কোনো কাজ কবুল করা হয় কোনো কোনো কাজ কবুল করেন না, ইন্নাল্লাহ লা ইয়াকবালু মিনাল আমাল আল্লাহ তাআলা কোনো কাজ কবুল করেন না, ইল্লা তবে করেন মা কানা লাহু যা তার জন্য হয়ে থাকে খলেসান একনিষ্ঠভাবে, অবতুগিয়া বিহি অজহু অজহুহু এবং যার মাধ্যমে একমাত্র তারই সন্তুষ্ট আশা করা হয়, আল্লাহ তাআলা এমন কাজই কি করেন, কবুল করেন। রাওয়াহুন নাসাইকু, ইমাম নাসাই এটা কি করেছেন, বর্ণনা করেছেন। তারপরে অল ইখলাসু, ইখলাস হলো সিফাতুন লাজিমাতুন, সিফাতুন মানে গুণ, লাজিমাতুন মানে আবশ্যকীয়। তাহলে অল ইখলাসু সিফাতুন লাজিমাতুন, ইখলাস একটি আবশ্যকীয় গুণ লিল মুসলিমে মুসলমানের জন্য। ইদা কানা আমেলান, এই যখন সে একজন কর আমেলান কর্মচারী হবে, আও তাজেরান অথবা ব্যবসায়ী হবে, আও তলেবান অথবা একজন ছাত্র হবে, আও গয়রা দালিক অথবা অন্যান্য যে কোনো পেশার হোক না কেন, গয়রা দালিক মানে অন্যান্য বিষয় ইত্যাদি।
তাহলে আল ইখলাসু সিফাতুন লাজেমাতুন, ইখলাস একটি সিফাতে লাজেমা, আবশ্যকীয় গুণাগুণ মুসলিমি একজন মুসলমানের জন্য। ইদা কানা আমেলান সাই, যখন সে হবে একজন কর্মচারী, আও তাজারান অথবা একজন ব্যবসায়ী, আও তলেবান অথবা একজন ছাত্র, আও গরাদালি অথবা অন্যান্য যে কোনো পেশার হোক না কেন, সে মুসলমান হলে তার একটি সিফাত গুণ গুণ থাকতে হবে, সেটা হচ্ছে কি ইখলাস। ফাল আমিলু, অতএব একজন কর্মকর্তা বা কর্মচারী, ইউতকিনু আমালাহু, সে ইয়াকিনের সহিত তার কাজকে দৃঢ় করবে। লিআন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা, আমারহ আদেশ করেছেন, বি ইতকানিল আমালে একনিষ্ঠতার সাথে কাজ করার জন্য, ওয়া ইহসানিহি এবং সৎ ব্যবহারের সাথে কি করার জন্য, কাজ করার জন্য। ওয়া তাজির আর ব্যবসায়ী, ইয়াত্তাকিল্লাহা সে আল্লাহকে ভয় করবে, ফি তিজারাতিহি তার ব্যবসায়, ফালা ইউগলি অতএব সে উঁচু মূল্য নির্ধারণ করবে না, আলা নাচ মানুষের উপর। ইন্নামা ইয়াতলুবুর রিবহাল হালালা দাইমান, ইন্নামা নিশ্চয়ই, ইয়াতলুবু সে খুঁজবে বা সে অন্বেষণ করবে, আর রিবহাল হালালা হালাল লাভ, দাইমান সর্বদাই। ওয়া তলিবু আর ছাত্র, ইয়াস্তাহিদু সে পরিশ্রমী হবে, পরিশ্রম করবে, ফি মুজাকারাতিহি তার মুজাকারায়, মুজাকারা মানে এলমি পড়াশোনায়, ও তাহসিলি দুরুসিহি তার পাঠ অর্জনে, অহুয়া ইয়াবতাগি এবং সে চাইবে, কামনা করবে, মারদাতাল্লাহি আল্লাহর সন্তুষ্টি, ওয়া নাফআল মুসলিমিনা এবং মুসলমানদের কল্যাণ, বিহাদাল ইলমি তার এই অর্জিত ইলমের মাধ্যমে, তার এই অর্জিত ইলমের মাধ্যমে মুসলমানদের কল্যাণ, আল্লাহর সন্তুষ্টি সে কি করবে, কামনা করবে। অহুয়া আইদান, অহুয়া মানে এবং সে, আইজান মানে ও, অহুয়া আইজান এবং সে আরও, অহুয়া আইজান আর এই যে গুণটি এটি সিফাতুল আম্বিয়াই আলাইহিমুস সালাম, আম্বিয়াই আলাইহিস সালামের সালামদের গুণও। অর্থাৎ এই যে গুণটি এটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এবং মুসলমানদের কল্যাণকামিতা, এটি হচ্ছে কি সিফাতু আম্বিয়াই আলাইহিমুস সালাম, আম্বিয়াদের নবী করিম নবীদের গুণ। আইদান মানে ইংরেজিতে আছে না অলসো, অলসোর অর্থটাই আরবিতে আইদান, উর্দু হচ্ছে ভি। তো হুকিয়া বর্ণিত আছে, হুকিয়া মানে কি বর্ণিত আছে, আন্নাহু কানাফি বনি ইসরাইলা, আন্নাহু নিশ্চয়ই, কানা মানে ছিল, ফি বনি ইসরাইলা বনি ইসরাইলদের মধ্যে, রজুলুন আবিদুন জনৈক আবেদ ইবাদতকারী ব্যক্তি, নেককার মানুষ ছিল ছিলেন। ফাজা আহু কৌমুহু, ফাজা আহু অতঃপর একদা তার কাছে আসলো, কৌমুহু তার সম্প্রদায়ের লোকেরা, অকলু লাহু, অকলু লাহু এবং তারা, লাহু তাকে বলল, ইন্না নিশ্চয়ই, হুনাকা কওমান সেখানে একদল লোক রয়েছে, সম্প্রদায় রয়েছে, ইয়াবুদুনা যারা ইবাদত করে, সাজারতান একটি গাছের বৃক্ষ পূজা করে, ওয়ুশরিকুনা বিল্লাহে, এবং তারা আল্লাহর সাথে শরীক করে। ফা গদাবাল আবেদু গদাবান সাদিদান, ফা গদাবাল আবেদু, ওই আল্লাহর ওলি রাগ করলেন, ক্রুদ্ধ হলেন, গদাবান সাদিদান, কঠিন রাগ। ও আখাজা, এবং তিনি নিলেন ফাসান, একটি কুঠার, লিয়াক তোয়া, কেটে ফেলার জন্য, আর সাজারতা, ওই পূজিত গাছটিকে। অফিত তরিকে, আর রাস্তায়, ক বালাহু, তার সাথে সাক্ষাৎ হয়েছে বা সাক্ষাৎ করেছে, ইবলিসু, একটা ইবলিস, ফি সুরতি শাইখিন কাবিরিন, বড় শাইখের সুরতে। অকল লাহু, এবং তাকে বলল, ইলা আইনা আংতা জাহেবুন, ইলা আইনা আংতা, ইলা মানে দিকে, আইনা মানে কোথায়, আংতা মানে তুমি, জাহেবুন মানে গমনকারী, অর্থাৎ ইলা আইনা আংতা জাহিবুন, তুমি কোথায় যাচ্ছ। ফাকল আল আবেদ, অতঃপর নেককার আবেদ লোকটি বললেন, উরিদু, আমি চাই, আন আজহাবা, যেতে, লিআক্ত আশ-শাজারতা, গাছ কাটার জন্য, আল্লাতি, যেই গাছটি, ইয়া আবুদুহা, যেই গাছটির ইবাদত করে, নাস, মানুষেরা, মিনদুনিল্লাহে, আল্লাহ ছাড়া, মানুষেরা আল্লাহ ছাড়া যেই গাছটির ইবাদত করে সেই গাছটি আমি কাটতে যেতে চাই। ফাকলা ইবলিস, ইবলিস বলল, লান আতরুকাকা, আমি তোমাকে ছেড়ে দেব না কখনোই, তাক তাউহা, সেটি কাটতে, সেটি কাটতে আমি তোমাকে কি দেবো না, ছেড়ে দেব না, মানে তোমাকে আমি সেটি কাটতে দেব না। লান আতরুকাকা, আমি তোমাকে কখনোই ছেড়ে দেবো না, তাক তাউহা, সেটি কাটতে। ও তাসা জরা ইবলিসু, তাসা যারা মানে কি করা, ঝগড়া করা। তাহলে ও তাসা যারা ইবলিসু, আর ইবলিস ঝগড়া করতেছিল মা আল আবেদ, কার সাথে, ওই নেককার লোকটির সাথে। ফা গলাবাহুল আবেদ, আর অতঃপর আবেদ কি করলো, বিজয় লাভ করলো, তাকে তার উপর বিজয় লাভ করলো, তাকে পরাজয় করে দিল। ও আও কাহু আলাল আরদে, ও আও কাহু, এবং তাকে কি করলো, ফেলে দিল, আলাল আরদে, জমিনের উপরে। ফাকলা ইবলিস, ইবলিস বলল, ইন্নি আরুজু আলাইকা আমরন হুয়া খয়রুন লাক, ইন্নি আরুজু আলাইকা, আমি তোমার কাছে পেশ করতেছি, আরুজু মানে পেশ করা, পেশ করতেছি, আমরান এমন একটা বিষয়, হুয়া খয়রুন লাক, যেটি তোমার জন্য উত্তম হবে। ফা আংতা ফাকির, তুমি তো গরিব মানুষ, লা মাল আলাকা, তোমার কোনো সম্পদ নেই, ফার জে, তুমি ফিরে যাও, আন কত ইশাজারাতে, গাছ কাটা থেকে, অসাউফা, অচিরেই, ও তিকা, আমি তোমাকে দেব, আনকুল্লি ইয়াউমিন, প্রত্যেকটি দিন, দিনারইনে, দুই দিনার করে। ফা অফাকাল আবেদ, অতঃপর নেককার লোকটি কি করলেন, ঐক্যমত হলেন শয়তানের সাথে, ইবলিশের সাথে তিনি কি করলেন, ইবলিশের সাথে চুক্তিতে তিনি কি করলেন, ঐক্যমত হলেন।
ওয়াফিল ইয়াউমিল আউয়ালে, প্রথম দিনে, আখাজাল আবেদু, আবেদ গ্রহণ করলেন দিনারাইনে দুই দিনার। ওয়াফিল ইয়াউমিস সানি, এবং দ্বিতীয় দিনে আখাদা দিনারাইনে, তিনি দুই দিনার গ্রহণ করলেন। ওলাকিন্না, কিন্তু ফিল ইয়াউমি সালিসে, তৃতীয় দিনে লাম ইয়াজিদ, তিনি পেলেন না দিনারাইনে দুই দিনার তিনি পেলেন না। ফাগদাবাল আবেদ, নেককার লোকটি রাগান্বিত হলেন, ক্রুদ্ধ হলেন। ও আখাজা ফাসাহু, পুনরায় তিনি কি করলেন? আখাজা গ্রহণ করলেন, ফাসাহু তার কুঠার। ওয়াকলা, এবং বললেন, লা বুদ্দা, অবশ্যই, আন আক্তআ, আমি কাটবো, সাজারতা, গাছটি। লাবুদ্দা শব্দের অর্থ কিন্তু কি নাই, লা মানে নাই, বুদ্দুন মানে ছিদ্র, লা বুদ্দা মানে কোনো ছিদ্র নাই, মানে কোনো উপায় নাই। আমরা এটাকে ভালো বাংলা কি বলি, মানে এটাকে সহজ করে বলি আবশ্যক। যেহেতু কোনো উপায় নাই, উপায় না হলে কি হয়ে যায়, আবশ্যক হয়ে যায়। তো এই জন্য বলি লাবুদ্দার অর্থ আমরা কি করি, আবশ্যক হওয়া। তাহলে আমরা এখন অর্থ কি করবো, লা বুদ্দা আবশ্যক, অবশ্যই, লা আন আক্ত আ সাজারা, গাছটি আমি কেটে ফেলবো। ফাকাবালাহুল ইবলিসু, এবারও ইবলিস তার মুখোমুখি হলো, ফিল ফিসুয়ারতিল শাইখিন কাবীরিন, একজন বড় শায়েখের সুরতে। অকল আলাহু, এবং তাকে বললে বললেন, ইলা আইনা আংতা সাহেব, তুমি কোথায় যাচ্ছ, কোন দিকে যাচ্ছ? ফাকল আল আবেদু, আবেদ লোকটি বলল, সাউফা আক্ত উসাজারহ, অচিরেই আমি গাছটি কেটে ফেলব। ফাকলা ইবলিস, ইবলিস বলল, লাং তাস্তাতিয়া, তুমি কখনোই কাটতে সক্ষম হবে না। সাআম নাউকা মিন জালিক, সাআম নাউকা, আমি অচিরেই তোমাকে বাধা দেব, মিন জালিক, এটি কাটা থেকে, এই ব্যাপারে। ফাতাকাতালা, দুজনে কি করলো, যুদ্ধ করলো, ঝগড়া করলো। ফা গলাবা ইবলিসুল আবেদা, কিন্তু তৃতীয় দিনে এবারে গলাবা ইবলিসু, ইবলিস কি করলো, বিজয় লাভ করলো আবেদা, কার উপরে, ওই নেককার লোকটির উপরে। ও আল কবিহি আলাল আরদে, ও আল কবিহি, এবং তাকে নিক্ষেপ করলো, ছুঁড়ে মারলো, আলাল আরদে, কোথায়, জমিনে। ফাকল আবেদ, আবেদ বলল, কাইফা গলাবতানি হাদিহিল মাররা, আবেদ আশ্চর্য হয়ে গেল, জিজ্ঞেস করলো, কাইফা, কিভাবে, গলাবতানি, তুমি আমাকে পরাজয় করে দিলে, পরাজিত করে দিলে, হাজহিল মাররা, এইবার এবার তুমি আমাকে কিভাবে পরাজিত করলে? অকদ গলাবতুকা ফিল মাররাতি সাবিকা, অকদ অবশ্যই, গলাবতুকা আমি তোমাকে পরাজিত করে দিয়েছিলাম, ফিল মাররাতি সাবিকা ইতিপূর্বে, পূর্বকার বেলায়। ফাকলা, সাবিকুন মানে পূর্ব, ফাকলা ইবলিসু, ইবলিস তাকে বলল, লিআন্নাকা গজাবতা ফিল মাররাতিল উলা লিল্লাহি তাআলা, লিআন্নাকা নিশ্চয় তুমি, গজাবতা ক্রুদ্ধ হয়েছিলে, ফিল মাররাতিল উলা প্রথমবারে, লিল্লাহি তাআলা আল্লাহর সন্তুষ্টির জন্য, ওয়াকানা আমালুকা, আর তোমার কাজটি, তোমার সেই রাগ হওয়াটি ছিল খলেসান লাহু, একমাত্র আল্লাহর জন্যই, আল্লাহর সন্তুষ্টির জন্যই। ফা আম্মানাকাল্লাহু মিন্নি, ফা আম্মানাকা, যার ফলে তোমাকে নিরাপদ রেখেছেন আল্লাহু আল্লাহ তাআলা মিন্নি আমার থেকে। আম্মা ফিহাজিল ফিহাজিল মাররা, কিন্তু এইবার ফাকাদ গজাবতা লি নাফসিকা লি দিয়া আলি দিয়া দিনারাইনি, ফাকাদ গজাবতা, কিন্তু এইবার তুমি রাগ হয়েছিলে, লি নাফসিকা তোমার নিজের জন্য, লি দিয়া দিনারাইন দুই দিনারকে কি করার জন্য, দিয়া ইল দিনারাইন দুই দিনার নষ্ট হওয়ার কারণে তুমি দুই দিনার পাও না। দিয়া আইন মানে কি ধ্বংস হওয়া, তাহলে লি দিয়া ইদ দিনারাইন দুই দিনার ধ্বংস হওয়ার কারণে বা দুই দিনার না পাওয়ার কারণে তুমি রাগ হয়েছিলে। ফা হাজাম তুকা, যার ফলে আমি তোমাকে কি পরাজিত করেছি, আমি তোমার সাথে কি করেছি, ঝাঁপিয়ে পড়েছি, ও গলাপ তুকা, এবং তোমাকে কি করেছি, পরাজিত করেছি। ওয়াকালা ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাজারাত ইমরাআতুন মিন মাক্কাতা, হাজারাত হিজরত করেছিল, ইমরাআতুন জনৈক মহিলা, মিন মাক্কাতা মক্কা থেকে, ইলাল মদিনা কোথায় মদিনায়। ওয়াকানা ইসমুহা, ওয়াকানা এবং ছিল, ইসমুহা তার নামটি উম্মু কয়েস, উম্মু কয়েস তার নাম ছিল উম্মু কয়েস। ফাহাজারা রজুলুন, অতঃপর একজন লোক হিজরত করলো, ইলাইহা তার উদ্দেশ্যে, লিয়া তাজাওয়াজাহা লি জন্য যাওয়া, তাজাওয়াজাহা তাকে বিবাহ, তাকে বিবাহ করার জন্য জনৈক পুরুষও হিজরত করলো। ওলাম ইউহাজির, কিন্তু সে হিজরত করেনি, মিন আজলি নুসরাতি দীনিল্লাহে আল্লাহর দ্বীনের সাহায্যের জন্য, আজলুন মানে জন্য, নুসরা মানে সাহায্য, দীনিল্লাহি মানে আল্লাহর দিন, কিন্তু সে আল্লাহর দিনকে সাহায্য করার জন্য হিজরত করেনি। ফাকালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার কারণে আল্লাহর হাবিব বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামা নিশ্চয়ই, আল আমালু সকল কাজ, বিন্নিয়াত সাওয়াবুন বিন্নিয়াত, সরি বিন্নিয়াত নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা এবং নিশ্চয়ই, লিকুল্লি ইমরিইম প্রত্যেক ব্যক্তির জন্য, তাহাই মা নাওয়া যা সে নিয়ত করে। ফামান অতএব, মান কানাত হিজরাতুহু যার হিজরতটি হবে, ইলাল্লাহি ওয়া রসুলিহ আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে, ফাহিজরাতুহু তাহলে তার হিজরতটি হবে ইলাল্লাহি ওয়া রসুলিহ আল্লাহ এবং তার রাসূলের দিকেই। ওমান কানাত এবং যার হবে হিজরাতুহু যার হিজরত হবে লি দুনিয়া কোনো দুনিয়ার উদ্দেশ্যে, ইউসিবুহা দুনিয়াকে পাওয়ার উদ্দেশ্যে, আও ইমরাআতিন অথবা কোনো নারীর উদ্দেশ্যে, ইয়ানকিহুহা তাকে বিবাহ করার উদ্দেশ্যে, কোন নারীকে বিবাহ করার উদ্দেশ্যে, ফাহিজরাতুহু, তাহলে তার হিজরতটি হবে ইলা, ওই দিকেই, মাহাজারা ইলাই, যেদিকে সে হিজরত করতে চেয়েছে, অর্থাৎ যেদিকে সে নিয়ত করে সেদিকে তার হিজরতটি ধর্তব্য হবে বা বিবৎস হবে, বিবিচ্ছ হবে। মুত্তাফাকুন আলাইহি। ফা আলাইনা, অতএব আমাদের আমাদের উপর আবশ্যক হচ্ছে আন না'বুদাল্লাহ, আমরা আল্লাহর ইবাদত করব, বিল ইখলাসে, একনিষ্ঠতার সাথে, নির্মল মনে, কামা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আখলিস দীনাকা, তোমার দিনকে একনিষ্ঠ করো, ইয়াকফিকাল ইয়াকফিকাল আমালুল কালিল, ইয়াকফিকাল আমালুল কালিল, যেই দিনটি, তাহলেই ইয়াকফিকা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, আল কলিলু মিনাল আমাল, কম আমল, তোমার দিনকে তুমি খাঁটি করো, একনিষ্ঠভাবে দিন পালন করো, তাহলে ইয়াকফিকাল কলিলু মিনাল আমাল, অল্প আমলেই তোমার জন্য কি হয়ে যাবে, নাজাতের যথেষ্ট হয়ে যাবে। তো এই ছিল আমাদের প্রথম পড়া, প্রথম দর্শ। আমি একটা কথা বারবার বলি, প্রথমে বলেছিলাম যে আমরা এই যে পড়াটা আমরা পড়লাম, হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটু তাহকিক করিনি, তারকিবগুলো ছেড়ে দিয়েছি, যেহেতু এটা একটা অনলাইন দর্শ বা অনলাইন পড়াচ্ছি। তো আপনাদের যদি কখনো কোনো শব্দের তাহকিক এই পড়ার মধ্যে জানার প্রয়োজন হয়, আপনারা একটু দয়া করে কমেন্ট করবেন যে অমুক শব্দের তাহকিকটা কি। আমি আমি যখনই দেখবো ইনশাআল্লাহ আমি আপনাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে তারকিবের বিষয়টা একই কথা, যদি কখনো কোনো শব্দের তারকিব জানা লাগে তখন আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দেব। তো ও যেহেতু এটা একটা রেকর্ডিং দর্স, এখানে আপনার হচ্ছে কি আমি তো মোবাইলে পড়াচ্ছি, রেকর্ডটা করছি, এই জন্য হয়তো বা বোর্ড আমার এখানে ওভাবে দেখিয়ে দেওয়ার মতো ক্যাপাসিটি আমার এই মুহূর্তে নেই। তো এই জন্য আমি হচ্ছে শুধুমাত্র সাবলীল একটা অনুবাদ করেছি। তো এই সাবলীল অনুবাদ করতে গিয়ে যদি কখনো আপনার মনে হয় যে আপনার স্পেসিফিক কোনো শব্দের অর্থ জানার প্রয়োজন এই ইবারতে, এই পড়াশোনায় পড়ায়, তাহলে আপনি আমাকে একটু স্ক্রিনশট অথবা অন্য কোনোভাবে কমেন্ট করবেন, আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল আজকের পড়া। তো আমাদের পড়াগুলো কি কোন জায়গা থেকে দেখেন অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই কোনো পরামর্শ থাকলে জানাবেন, আর আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।